মিথ্যা, বিভ্রান্তি, সরকার বিরোধিতা, তো তারা আবার কেউ কেউ রাজনীতি করার চেষ্টা করছেন। ফলে একদম পরিষ্কার কথা, প্রশাসন, একটা মর্মান্তিক মৃত্যু হয়েছে, সেখানে প্রশাসন কিছু ব্যবস্থা নিয়েছেন, তদন্ত হচ্ছে, তো এদের আপত্তিটা কিসের যে মৃত্যু হয়েছে? সিনিয়র চিকিৎসকরা যাদের দায়িত্ব ছিল তারা ছিলেন না কেন? তো সাধারণ মানুষ জিজ্ঞেস করবেন না? সরকার তো সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করছেন। এই যে বিষয়টা, কালকে একজন আরজি করের জুনিয়র ডক্টর বড় বড় কথা বলছিলেন, আমরা তো কবে থেকে শূন্য পদের কথা বলেছি, অমুক তমুক একটা ভাষণ দিচ্ছিলেন। এটা তো শূন্য পদের প্রবলেমই নয়, সেখানে তো পদে লোক ছিলেন, দায়িত্বে লোক ছিলেন, অ্যাসাইনমেন্টে লোক ছিলেন, সিনিয়র ডক্টররা আসেননি, পড়ুয়াদের কাঁচা হাতে ছেড়ে দিয়েছেন। পয়েন্টটা কিন্তু শূন্য পদের নয়, পয়েন্টটা হচ্ছে ভর্তি পদের লোকেরা নিজেদের কাজ নিজেরা করেনি। কেন সিনিয়ররা ছিলেন না? কেন কাঁচা হাতে জুনিয়রদের হাতে এটা ছাড়লেন? তো এরপরে যদি প্রশাসন কিছু ব্যবস্থা নেয়, তাহলে দোষীদের বাঁচাতে নামছে এই আন্দোলনকারীরা, সাধারণ মানুষ মানবেন, বরদাস্ত করবেন? স্যালাইন রিটেস্টিংয়ের জন্য পাঠানো হয়েছে, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। ওই স্যালাইন ওই হসপিটালের আরও বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে, কমপ্লেন নেই। শুধু এরা যে অপারেশনগুলো করলেন তাতে কমপ্লেন বেরোলো এবং স্যালাইনের দিকে ঘুরিয়ে দেওয়া হলো। স্যালাইনে যদি খারাপ থাকে সরকার ব্যবস্থা নেবেন। রিটেস্টিংয়ে পাঠানো হয়েছে, ততক্ষণ পর্যন্ত ব্যবহার নয়, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। কিন্তু যে চরম গাফিলতিতে প্রাণ গেল তার ব্যবস্থা হবে না? সিনিয়ররা ছিলেন না কেন? এই যারা এখন আবার ডাক্তারদের যে একাংশ বড় বড় কথা বলছেন, এই বেসিক প্রশ্নটার উত্তর দিচ্ছেন না কেন? কেন সিনিয়ররা যাদের দায়িত্বে সিজারটা হওয়ার কথা ছিল কেন তারা ছিলেন না? কেন জুনিয়রদের দিয়ে এই কাজটা করানো হলো? তো ফলে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন তদন্ত চালাচ্ছে। এখন তাদের বাঁচাতে নেমেছেন এই যারা চিরকাল এই মিথ্যা কুৎসা অপপ্রচারের উপর দাঁড়িয়ে যারা, তারা আবার এই ধরনের একটা একটু যে মানুষ এসব গ্রহণ করবেন না।
বিরোধীদের অভিযোগ যে সরকার তার স্যালাইন কাণ্ডের দায় ঝেড়ে ফেলতে ডাক্তারদের বলির পাঠা করছে।
কেন করবে? কিসের জন্য করবে? স্যালাইনটা ঠিক ছিল না ভুল ছিল সেটার জন্য তো রিটেস্টিংয়ে পাঠানো হয়েছে। ওই স্যালাইন অন্য রাজ্যেও ব্যবহার হয়েছে। স্যালাইন যদি খারাপ থাকতো তাহলে তো ওই হসপিটালে আরও যেখানে যেখানে ব্যবহার হয়েছে বা ওই গাইনি ওয়ার্ডের, এটা তো 1C unit, বাকি ইউনিটগুলোতে কোনো প্রবলেম নেই। এখানে যারা অপারেশনে যুক্ত ছিলেন শুধু তাদের পেশেন্টদের ক্ষেত্রেই প্রবলেমটা হলো। প্রশাসন দেখছে। তা সত্ত্বেও রিটেস্টিংয়ে পাঠানোর পর মুখ্যমন্ত্রী বলেছেন যে ব্যবহার নিষিদ্ধ। কাল সমস্তটা ক্লিয়ার করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এখন বিরোধীরা যদি এ নিয়ে রাজনীতি করে, বিরোধীরা এটা বলছেন না কেন যে সিনিয়র ডাক্তাররা দায়িত্বে ছিলেন না কেন? সিনিয়র ডক্টর যাদের দায়িত্বে ছিল ওটিটা করা, তারা ছিলেন না কেন? এইটা তো বিরোধী দলের কারোর মুখে শুনতে পাচ্ছি না। অর্থাৎ সাধারণ মানুষের প্রাণ গেলে যাক, রাজনীতিটা চালাতে হবে তৃণমূল এবং তৃণমূল সরকারকে কুৎসা করে, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে। তো বিরোধীরা এই কথাটা বলছে, এইসব কুৎসা করছে। তো অতীতে হসপিটালের কি হাল ছিল মানুষ জানেন না? অন্য রাজ্যে হসপিটালের কি হাল মানুষ জানেন না? প্রসূতি এবং নবজাতকদের পরিকাঠামো উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কি করেছে কেউ কোনোদিন ভেবেছে যে প্রত্যন্ত এলাকা থেকে আসন্ন প্রসবা মহিলাকে এনে তার ওয়েটিং রুমে রাখার, সেখানে সব ব্যবস্থা রাখার, যাতে প্রত্যন্ত গ্রাম থেকে আচমকা আসতে কোনো বিপত্তি না হয়? এতগুলি শিশু চিকিৎসার পরিকাঠামো উন্নয়ন অন্য কেউ ভেবেছে? তো সেখানে দাঁড়িয়ে এরা বেসিক প্রশ্ন, দায়িত্ব যাদের দায়িত্ব ছিল, এটা তো শূন্য পদের ব্যাপার নয়। জুনিয়র ডাক্তাররা কাল বলছেন একাংশ অমুক হয়েছে তমুক হয়েছে, আমরা তো কবে থেকে বলে আসছি শূন্য পদের। আরে ভাই, শূন্য পদটা কোথায়? ভর্তি পদের লোক অন্য জায়গায় কাজ করতে চলে গেছে, শূন্য পদটা কোথায় ছিল? ওখানে তো অ্যাসাইনমেন্ট ছিল, রেসপন্সিবিলিটি ছিল, যে সিনিয়রদের করার কথা তারা আসেননি, তো তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে না? আজব কথা।
বলছি, প্রতিটি ইস্যুতেই কর্মবিরতিতে চলে যাওয়া, এতে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে।
দেখুন, হসপিটালে কর্মবিরতিটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ সরকারি হাসপাতাল হচ্ছে সাধারণ মানুষ, গরিব মানুষ, আম জনতা, তারা সরকারি হাসপাতালে যাচ্ছেন। তো সেখানে যারা কর্মবিরতি করছেন, অতীতেও যারা করেছেন, তাদের একটা অংশের মূল উদ্দেশ্য ছিল যে সরকারি সিস্টেমটাকে ডিস্টার্ব করে দিয়ে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি সিস্টেমটাকে যে উন্নতির জায়গায় নিয়ে গেছেন, তাতে যেভাবে ওষুধের জেনারিক বেড বিনামূল্যে, ওটা বিনামূল্যে, এইভাবে যা করেছেন, তাতে স্বাস্থ্য যাদের কিছু স্বাস্থ্য দপ্তর বা এইসবে যাদের অতীতে ঘুঘুর বাসা ছিল তাদের প্রবলেম হচ্ছিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ঘুঘুর বাসা ভাঙছিলেন, এই সরকার ঘুঘুর বাসা ভেঙেছে। সাধারণের জন্য উন্নত মানের এবং সস্তায় বিনামূল্যে সরকারি চিকিৎসাকে সামনে করিয়েছেন। এবং সরকারি চিকিৎসাকে দুর্বল করে দিতে পারলে একাংশের, আমি রিপিট, একাংশের প্রাইভেটের সুবিধা।
ফলে এই তো দেখা যাচ্ছে যে সরকারি হাসপাতালকে যারা দুর্বল করে মুখে কর্মবিরতি, we want justice, তারাই গিয়ে আবার স্বাস্থ্যসাথী কার্ডে এই সরকারেরই কাছে বিল করে প্রাইভেট নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করাচ্ছেন। তো এই ডাক্তারদের এই দ্বিচারিতাটা কর্মবিরতিকে সামনে রেখে প্রাইভেট সেক্টরকে শক্তিশালী করার খেলা খেলছেন একাংশ।
আশফাকুল্লাহ নাইমের বাড়িতে পুলিশের তল্লাশির প্রতিবাদে আজকে জুনিয়র ডাক্তাররা পথে নেমেছে।